বন্ধুরা, তারা এই কাজটা তাদের জন্য খুব সহজ হবে যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তাহলে এখানে দেখি আমরা আবার প্রথম আগে কাপড়টা দেখে নেব। আমাদের কিন্তু কাপড়টা সবসময় আগে মাপতে হবে। এখানে দেখেন, এখানে কাপড় আছে হলো সাড়ে চল্লিশ ইঞ্চি কাপড় আছে, আচ্ছা যে ডাবল আছে সাড়ে চল্লিশ, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের এই যে দুই পাট কাপড় আছে, এটা এই যে দুই পাট কাপড় আছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের দুই সোয়া দুই গজ কাপড় আছে, ঠিক আছে। এখানে আমরা এখন এই কাপড়টাকে আমরা ভাঁজ করে নেব। এটা আমরা ডাবল করে আমাদের কাটলে আমাদের একসঙ্গে হয়ে যাবে। সালোয়ার কাটিংটা করাটা খুব কষ্টকর না, এটা আপনারা কাজটা বুঝলে আপনারা পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা কাটিং করে ফেলতে পারবেন। আচ্ছা দেখেন, আমি এখানে এভাবে ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে আমাদের প্লাজো পাজামা হবে। প্লাজো নাম্বারটা আপনাদেরকে দেখাই, আপনার মাপটা দেখাচ্ছি আপনাদের। যে মাপটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি লম্বা, চব্বিশ ইঞ্চি হচ্ছে পায়ের মুহুরিটা, ষোলো ইঞ্চি হচ্ছে আমাদের রানটা, আর সাড়ে পনেরো হচ্ছে হাইয়ের মাপ। তো দেখতে থাকুন, অবশ্যই আপনাদের এটা সহজে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একদম খুব সহজে দেখাবো। দেখেন এভাবে আমি ভাঁজটা করে নেবো। দেখেন ডাবল এখানে এভাবে করে নিলাম। তারপর এই যেভাবে আমরা আরেকটা পার্ট দিয়ে দেবো। আমাদের কিন্তু এভাবে কাজটা করলে আমাদের কিন্তু সহজে হয়ে যাবে। এই প্লাজো সালোয়ার কাটিং কাটিং করা খুব সহজ, সেলাই করাও খুব সহজ। এই যে আমি ভাঁজটা করে নিচ্ছি আগে, তারপর এখন দেখেন একদম খুব সহজে আপনারা জিনিসটা যদি আপনারা একটু ধৈর্য ধরে আপনারা দেখেন, যারা কাজ করতে পারেন এগুলো তাদের কোনো সমস্যা নাই। সে বন্ধুরা সে বন্ধুদের উদ্দেশ্যে এটা নয়, তারা তো জানেন তো জানেনই, আর যারা নতুন যারা তারা তো অবশ্যই এটার জন্য তাদের কাছে খুবই কঠিন। আচ্ছা প্রথমে আমরা কিন্তু এখানে মার্ক করে নিলাম আমাদের যে রাবারের যে মার্কাটা, এখানে আপনাদের সোয়া এক ইঞ্চি, আমরা দেড় ইঞ্চি এখানে নিয়ে নেবো। দেড় ইঞ্চি এখানে আমাদের রাবার লাগাতে আমাদের দেড় ইঞ্চি যাবে এই অংশটা, এই দেখেন। আর এখান থেকে আমাদের লম্বাটা আসতেছে উনচল্লিশ, এই যে উনচল্লিশ ইঞ্চি আমাদের লম্বা। একদম কিন্তু কাপড় একদম কিন্তু একদম মুখামুখি হয়ে গেছে।
এটা আমাদের সমস্যা হবে না, কেননা নিচের বর্ডারটা হচ্ছে আমাদের চিকন দিতে হবে। নিচের বর্ডারের যে অংশটা এটা কিন্তু চিকন হবে, দেখতে পাচ্ছেন এই যে এটা একদম আমাদের চিকন হবে এটা। তারপর এখান থেকে আমাদের হবে চব্বিশ ইঞ্চি, এখানে আমাদের চব্বিশ ইঞ্চি, চব্বিশ, এই পাশটা হবে চব্বিশ, চব্বিশ, এটা হচ্ছে এই অংশ চব্বিশ, ঠিক আছে। আর লম্বা হচ্ছে উনচল্লিশ, দেখতে পাচ্ছেন এই যে লম্বা হচ্ছে এটা, ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে হচ্ছে আমাদের এখন, এখানে তো চব্বিশ আপনাদেরকে দেখালাম, মানে চব্বিশ মানে বারো, এটাকে ডাবল করলে বারো বারো চব্বিশ, তাহলে একটা পায়ে চব্বিশ ইঞ্চি করে আমাদের লুজ হচ্ছে, আর লম্বা হচ্ছে উনচল্লিশ। এখান থেকে আমাদের হাইটা দেবো কিন্তু সাড়ে পনেরো, সাড়ে পনেরো হাইটা দিয়ে দেবো। দেখেন এখানে আমাদের বরাবর ড্রয়িংটা টানলাম। এখানে হচ্ছে আমাদের এখন আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো কল্লির প্রয়োজন হবে না। তাহলে এখানে দেখেন আমাদের এই বহরটা যা পুরো এটা দিয়ে দেবো, পুরোটা আমাদের কাপড়টা যা আসলো তাই দিয়ে দিলে চলবে, কেন বেশি মোটা লোক না, মোটা লোক হলে সেক্ষেত্রে কিন্তু কাপড়টা বেশি লাগতো। এখান থেকে আমাদের কিন্তু দেড় ইঞ্চি আমাদের কিন্তু শেপটা কাটতে হবে। দেখেন এখানে এইটা হচ্ছে আমাদের রানের মাপ, এটা হচ্ছে আমাদের রানটা হচ্ছে ষোলো ষোলো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ষোলো ইঞ্চি আমাদের হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ষোলো হচ্ছে রানের মাপ। এখান থেকে আমাদের দেড় ইঞ্চি এই জায়গাটা এ পর্যন্ত বরাবর আমরা স্ট্রেট আমরা কিন্তু এই ড্রয়িংটা টানবো। দেখেন এটা হচ্ছে আমাদের হাইয়ের মাপ, এটা হচ্ছে হাই, এই যে দেখা দেখতে পারলেন আপনারা এভাবে সুন্দর করে কাটিংগুলো করতে পারবেন। তাহলে এখান থেকে এখন দেখেন এই এই যে এখান থেকে এ পর্যন্ত এখন আমাদের এখানে এই যে এভাবে আমাদের শেপটা দিতে হবে, এই দেখতে পারলেন এই যে এটা আমাদের একুরেট মাপ। আমরা যদি এখানে বাড়তি যদি আমরা মার্কাটা করতে চাই আমরা করতে পারবো। দেখেন এই যে এই যে বাড়তি মার্কা, এটা বাড়তি মার্কা, এখান থেকে আমাদের এই যে বাড়তি মার্কা, ঠিক আছে। তা আমরা কিন্তু এই পাশের টাকা সামনের টাকা কাটবো, এটা সামনের টাকা কাটবো। তাহলে দেখতে পারলেন আমাদের কিন্তু প্লাজো সালোয়ার কাটিংটা কিন্তু আমাদের আমাদের কিন্তু মানে ড্রয়িং করা হয়ে গেছে, কিন্তু আমাদের এখন শুধু কাটিং করলে আমাদের কাজটা ক্লিয়ার। তাহলে এখন আমরা কিভাবে কাটবো দেখেন, এই যে এখান থেকে আমরা কিছু অংশ কিন্তু সামনে বাদ দিলাম। তারপর এখন আমরা এই মার্কাটা ধরে, এই যে মার্কা ধরে কিন্তু আমরা এই যে কেটে ফেললাম।
এই দেখতে পারলেন আমাদের কিন্তু কাজটা ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে এই জায়গাটাতে কিন্তু আমাদের কিন্তু এটা হচ্ছে আমাদের পাশের মাপটা, আর এই সাইডে কিন্তু আমাদের একটু ঢালু দিয়ে দিলাম। এই সাইডটা কিন্তু আমি কিন্তু একটু উঠিয়ে উঠিয়ে কাটছি, কেননা এই সাইড কিন্তু না হলে নামে যাবে। তো দেখতে পারলেন দর্শক আপনাদের। আর এই যে এখানকার যে বিষয়টা, এখানে কিন্তু আমাদের এখানকার যা লুজটা, এখানে আমরা শুধু দেড় ইঞ্চি বাদ দিয়ে আমাদের কিন্তু পুরো লুজটা পুরো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তা এটা আমাদেরকে এভাবেই কাটিংটা করতে হয়। আর যারা আরও ফিডিং চায় তাদেরকে আরও ফিডিং দেওয়া হয়, কিন্তু এটা যেটা আমি মাপ পেয়েছি মাপ অনুযায়ী কিন্তু কাজটা করলাম। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে।